আসসালামু আলাইকুম। আজকে নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের MCQ গুলো সলভ করার চেষ্টা করব। প্রথম MCQ তে দেয়া আছে সবচেয়ে শক্তিশালী বল। এখন সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে, এটা একটা মুখস্থ ধারার প্রশ্ন যে সবল নিউক্লিয় বলটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী বল। তারপরের প্রশ্নে দেয়া আছে নিচের বলগুলোর মধ্যে কোনটি সবচেয়ে দুর্বল বল। আমরা জানি যে মহাকর্ষ বলের রেঞ্জ সবচেয়ে বেশি হইলেও আমাদের শক্তির দিক থেকে হচ্ছে সবচেয়ে কম। তারপরে বলের মাত্রা সমীকরণ। এখন মাত্রা সমীকরণ বের করার ক্ষেত্রে বল ইকুয়াল জানি কি আমরা, এফ ইকুয়াল হচ্ছে এম এ। এখন এম এর তো হচ্ছে আমরা এম হচ্ছে কেজি আর এ এর হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এইটার মাত্রা হচ্ছে এম, এটার মাত্রা হচ্ছে এল আর এটার মাত্রা হচ্ছে টি। তাহলে বলের মাত্রা সমীকরণ হচ্ছে M L T inverse 2। 4 নম্বর প্রশ্নে একটি ঘড়ি সেকেন্ডের কাঁটার কৌণিক কম্পাঙ্ক কত হবে? আচ্ছা, একটা ঘড়ির সেকেন্ডের কাঁটা কিরকম ভাবে চলে? সেকেন্ডের কাঁটা প্রতি মিনিটে একবার ঘুরে আসে। তাহলে প্রতি মিনিটে যদি একবার ঘুরে আসে তাহলে হচ্ছে আমাদের এন এর সংখ্যা যদি 1 হয় আর তার এন এর সংখ্যা 1 হবে আর তার টাইম হচ্ছে আমাদের প্রতি মিনিটে যেহেতু, তাহলে 60 সেকেন্ড। এখন আমরা ওমেগার ভ্যালু যদি বের করি, ওমেগা হচ্ছে twice pi n divided by হচ্ছে টি, 2 ইন্টু পাই ইন্টু হচ্ছে 1 ডিভাইডেড বাই হচ্ছে 60, 0.104। তাহলে 4-এর অ্যান্সার হবে 2 নম্বরটা। আচ্ছা, পরবর্তী প্রশ্নে একজন সাইকেল চালক 25 সেকেন্ডে 600 মিটার দূরত্বের মোড়ে একটি মোড়ে বাঁক নেয়, উলম্বের সাথে তার কোণের মান কত? এখন আমাদের হচ্ছে 600 মিটার দূরত্বের একটি বা মোড় দেয়া আছে যেহেতু মোড়, তাহলে এখান থেকে আমি বলতে পারি 2 পাই আর ইকুয়াল হচ্ছে 600 অর আর ইকুয়াল তাহলে 600 ডিভাইডেড বাই হচ্ছে 2 পাই, 600 ভাগ হচ্ছে 2, 95.49 ইকুয়াল হচ্ছে 95.49। এখন আমরা যদি সূত্র লিখি ব্যাংকিং কোণের বেলায়, সূত্রে আমাদের ভি স্কোয়ার আর আর জি দুইটাই লাগবে, V square by R G. এখন ভি এর ভ্যালু কত আসবে? ভি ইকুয়াল হচ্ছে আমাদের তাহলে 600 বাই হচ্ছে 25, 24। তাহলে আমাদের থিটা ইকুয়াল হচ্ছে tan inverse V square, তো 24 square divided by R, R এর ভ্যালু হচ্ছে 95.49 ইন্টু হচ্ছে 9.8, 31.6 ডিগ্রি আসছে। তাহলে এটাকে যদি আমরা দেখি অপশনে হচ্ছে খ নাম্বারটাই আছে, তাহলে খ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। কত মানের একটি বল 10 কেজি ভরের ওপর ক্রিয়া 4 সেকেন্ড ক্রিয়া করলে বেগের পরিবর্তন হবে 40 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন আমরা জানি এফ ইকুয়াল হচ্ছে M V minus U divided by হচ্ছে টি। তাহলে আমরা যদি ভ্যালুগুলো বসাই দেই, 10 ইন্টু বেগের পরিবর্তন হচ্ছে 40 আর সময় হচ্ছে 4, তাহলে 4 এখানে 10, এটা হচ্ছে 100 নিউটন। আর 7 নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি বলের ভারসাম্য নির্দেশ করে? এখন এখানে আমরা যদি দেখি ক নাম্বারটায়, এক নাম্বারটায় হচ্ছে দুইটা বলের ডিরেকশনই হচ্ছে আমাদের সেম দিকে, তাহলে এইটা কোনো ভারসাম্য অর্জন করে না, এইটা হবে না। বাকি দুইটা তাহলে অপশন ঠিক আছে, তাহলে বাকি দুইটা অপশন হচ্ছে আমাদের বলের ভারসাম্য নির্দেশ করতেছে, এটার অ্যান্সার হবে ঘ। 8 নম্বর প্রশ্নে নিউক্লিয়নের মধ্যে কোন পারমাণবিক পারস্পরিক বিনিময়ের দ্বারা সবল নিউক্লিয় বলের উৎপন্ন হয়? আচ্ছা, এটাও একটা অবজেক্টিভের মুখস্থ রকম প্রশ্ন, এটা হচ্ছে মেসন। তারপরের প্রশ্নে 6 কেজি ভরের একটি বন্দুক থেকে 10 গ্রাম ভরের একটি বুলেট 300 মিটার পার সেকেন্ড বেগে বের হলো। বুলেটটি বের হওয়ার সময় একটি বল পেছনের দিকে ধাক্কা দিল। বন্দুকের আদি ভরবেগ কত? অবস্থায় হচ্ছে আমাদের যদি বন্দুক আর গুলি দুইটাই চিন্তা করি, দুইটারই হচ্ছে আদি অবস্থার বেগ হচ্ছে 0 ছিল, তাহলে বলা যায় যে বন্দুকের আদি ভরবেগ হচ্ছে 0।
বন্দুকটি কত বেগে পেছনে সরে আসবে? আচ্ছা, আমরা যদি ভরবেগের নিত্যতা থেকে সূত্রটা লিখি m1 u1 plus m2 u2 equal হচ্ছে m1 v1 plus m2 v2। এখন এখানে দুই বন্দুক আর গুলি দুইটাই স্থির অবস্থায় ছিল, তাহলে এটা ইকুয়াল হবে 0। আর আমাদের বড় হাতের এম আর বড় হাতের ভি ধরছি হচ্ছে বন্দুকের ভর আর বেগ, আর ছোট হাতের এম ধরছি হচ্ছে আমরা গুলির ক্ষেত্রে। এখান থেকে আমরা যদি ভি ওয়ানটা বের করতে চাই, সূত্র হবে minus m2 v2 divided by m1। এখন ভ্যালু বসাইলে এম টুর ভ্যালু হচ্ছে 10 গ্রাম বা 0.1 কেজি, V2 হচ্ছে 300 মিটার পার সেকেন্ড, আর আমাদের গুলির ওজন বন্দুকের ভর দেওয়া আছে হচ্ছে 6 কেজি। এই ভ্যালুগুলো বসাই দিলে আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে 0.-0.5 মিটার পার সেকেন্ড। এইটাই হচ্ছে আমাদের এত বেগে হচ্ছে পিছনের দিকে সরে আসবে। তাহলে 10-এর অ্যান্সার হবে হচ্ছে ক। 30 কেজি ভরের একটি স্থির বস্তুর বেগ 2 মিনিটে বৃদ্ধি করে এত উন্নীত করার জন্য বস্তুটির ওপর কত বল প্রয়োগ করতে হবে? আচ্ছা, আমাদের হচ্ছে বেগকে দেয়া আছে হচ্ছে 36 কিলোমিটার পার আওয়ার। এটাকে মিটার পার সেকেন্ডে নিতে হইলে জাস্ট 3.6 দ্বারা ডিভাইড করলে যা আসে আমাদের হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। এখন ফোর্স ইকুয়াল তো হচ্ছে M V minus U, M হচ্ছে 30, আমাদের ভি মাইনাস you হচ্ছে 10 ডিভাইডেড বাই হচ্ছে 2 মিনিট, যেহেতু 2 ইন্টু হচ্ছে 60। তাহলে ভ্যালু বসাই দিলে এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 5, 5/2 বা হচ্ছে 2.5 নিউটন। 12 নম্বর হচ্ছে ভরবেগের মাত্রা সমীকরণ কোনটি? ভরবেগ তো হচ্ছে আমাদের এম ভি, তাহলে এম তো হচ্ছে কেজি আর এটা হচ্ছে মিটার পার সেকেন্ড। সেখান থেকে এটাকে লেখা যায় এম মিটারের জন্য এল আর এটার জন্য টি ইনভার্স ওয়ান। তাহলে ভরবেগের মাত্রা সমীকরণ হচ্ছে M L T inverse one. একটি লিফটে হচ্ছে 2.8 ত্বরণে নিচে নামছে, লিফটটির মধ্যে দাঁড়ানো এক ব্যক্তির ভর হচ্ছে এত, তিনি যে অনুভব করবেন। আচ্ছা, লিফট যখন নিচে নামে তখন সে যে বলটা অনুভব করবে সেটা হচ্ছে M G minus A. M এর ভ্যালু দেওয়া আছে 90, জি হচ্ছে 9.8 মাইনাস হচ্ছে 2.8 ইকুয়াল হচ্ছে 90 ইন্টু 7, তাহলে 7 নং 63, 630।
সার্কাস খেলায় একটি বাইক এত মিটার পার মিনিট বেগে একটি বৃত্তাকার পথে ঘুরছে, বৃত্তাকার পথের ব্যাসার্ধ এত হলে বাইকটির কৌণিক বেগ কত হবে? আচ্ছা, ফার্স্টে হচ্ছে বেগটা বের করে, বেগ দেওয়া আছে হচ্ছে 1200 মিটার পার মিনিট, তাহলে 1200 আমরা হচ্ছে মিনিটকে সেকেন্ডে নিয়ে যাই 60, 20 মিটার পার সেকেন্ড। এখন বৃত্তাকার পথের ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে 200, আমাদের হচ্ছে বাইকটির কৌণিক বেগ চাইছে। এখন আমরা জানি হচ্ছে কৌণিক বেগ ওমেগা ইকুয়াল হচ্ছে ভি বাই আর, তাহলে ভি হচ্ছে 20 আর আর দেওয়া আছে 200, তাহলে হবে 0.1 রেডিয়ান পার সেকেন্ড। গ নাম্বার, জড়তার ভ্রামকের একক কত? জড়তার ভ্রামকের একক হচ্ছে জড়তার ভ্রামক তো এম কে স্কোয়ার, তাহলে এটা হচ্ছে কেজি আর এটা হচ্ছে মিটার স্কোয়ার, তাহলে কেজি মিটার স্কোয়ার। 15 4 নম্বর। টর্ক, জড়তার ভ্রামক ও কৌণিক ত্বরণ আলফা এর মধ্যে সম্পর্ক কি? আমরা হচ্ছে জানি কি এফ ইকুয়াল হচ্ছে এম এ। এখন এই অনুসারে এইটা হচ্ছে রৈখিকের বেলায়, আমরা কৌণিকের বেলায় ফোর্সকে রিপ্রেজেন্ট করি হচ্ছে টর্ক দিয়া। এইটা ইকুয়াল, এইটা হচ্ছে আমাদের রৈখিকের বেলায়, আর কৌণিকের বেলায় এটা হচ্ছে আই, আর এইটা হচ্ছে আমাদের রৈখিকের বেলায়, কৌণিকের বেলায় হচ্ছে এটা আলফা। তাইলে আমাদের সমীকরণ আসতেছে টর্ক ইকুয়াল হচ্ছে I alpha. কোন বস্তুর জড়তার ভ্রামক নির্ভর করে এর হচ্ছে জড়তার ভ্রামক নির্ণয় করে ভর ও ঘূর্ণন অক্ষের উপর, যেহেতু এটা সূত্র হচ্ছে এম কে স্কোয়ার, তাহলে ভরের উপর নির্ভর করতেছে আর ঘূর্ণন অক্ষের উপর নির্ভর করতেছে। 18 নম্বর প্রশ্নে পাতলা বৃত্তাকার চাকতির চক্রগতির ব্যাসার্ধ হলো, আচ্ছা এটার চক্রগতির ব্যাসার্ধ হচ্ছে 3 নম্বরটা। টর্কের বা বলের ভ্রামকের মাত্রা কত? টর্ক ইকুয়াল কি লেখা যায়? টর্ক ইকুয়াল হচ্ছে I alpha. তাহলে এটার মাত্রা যদি লিখি, এটা আই তো হচ্ছে এম আর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে কেজি মিটার স্কোয়ার, আর এটা হচ্ছে radian per second square, তাহলে রেডিয়ান পার সেকেন্ড। এটা হবে এম, এটা হবে এল স্কোয়ার, আর এটা হবে টি মাইনাস টু। তাহলে এটার মাত্রা হচ্ছে M L square T minus two. 19 হচ্ছে খ নাম্বার। একটি চাকার জড়তার ভ্রামক দেয়া আছে, চাকাটিতে এত কৌণিক ত্বরণ সৃষ্টি করতে কত টর্ক প্রয়োগ করতে হবে? Torque equal I alpha, I দেয়া আছে 10 আর এটা দেয়া আছে 10, তাহলে এটা হবে 100।
যখন কোনো কণার উপর প্রযুক্ত টর্ক শূন্য হয় তখন নিচের কোন রাশিটি ধ্রুবক হয়? তাহলে 21 নম্বর হচ্ছে কৌণিক ভরবেগ। নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে হচ্ছে আমরা কৌণিক ভরবেগ যদি বের করতে চাই তাহলে হচ্ছে আমাদের ব্যাসার্ধ ইন্টু রৈখিক ভরবেগ করা লাগবে। এটার অ্যান্সার হচ্ছে গ নম্বর। এম ভরের এবং আর ব্যাসার্ধের একটি চাকতি তার কেন্দ্র দিয়ে লম্বভাবে গমনকারী কোনো অক্ষের সাপেক্ষে ঘুরছে, চাকতির জড়তার ভ্রামক কত? এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে m r square by 2। বৃত্তীয় গতির ক্ষেত্রে কৌণিক ভরবেগের রাশি কোনটি? কৌণিক ভরবেগ, আমরা জানি কৌণিক ভরবেগ ইকুয়াল কি I omega. এখন আই তো হচ্ছে, সরি এটা হচ্ছে এল, এল ইকুয়াল হচ্ছে I omega. তাহলে আই হচ্ছে আমরা জানি এম আর স্কোয়ার আর ওমেগা, তাহলে এটার ভ্যালু হচ্ছে এম আর স্কোয়ার ওমেগা। 24 নম্বর খ। কৌণিক ভরবেগের মাত্রা সমীকরণ কত? এখান থেকে যদি লিখি, এটা এই হচ্ছে কেজি, এটা হচ্ছে মিটার স্কোয়ার, আর এটা হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড। তাহলে এটা হচ্ছে M L square T inverse T minus one. তাহলে M L square T minus one হচ্ছে গ নাম্বার। 26 নাম্বার, টর্কের একক কি? টর্কের একক হচ্ছে নিউটন মিটার, এটা হচ্ছে আমাদের সবার জানা আছে। 26 নাম্বার হচ্ছে 3। আর সমান ভরের দুটি বস্তুর মধ্যে স্থিতিস্থাপক সম্পর্ক হলে নিচের কোনটি সঠিক এবং সত্য? আচ্ছা, সমান ভরের দুটি বস্তুর মধ্যে যদি স্থিতিস্থাপক সম্পর্ক হয় তাহলে হচ্ছে সংঘর্ষ হলে আমাদের U1 equal হবে V2। মহাকর্ষ বল কোন কণার বিনিময়ে হলে? এটা হচ্ছে গ্রাভিটন কণা। তড়িৎ চুম্বকীয় বল কোন কণার বা পারস্পরিক বিনিময়ের ফলে কার্যকর হয়। 29 নম্বরটা হচ্ছে ফোটন। আণবিক গঠনের জন্য দায়ী বল কোনটি? আণবিক গঠনের জন্য হচ্ছে দায়ী বল হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। কোন অক্ষের সাপেক্ষে এম ভরের একটি কণা সমকৌণিক দ্রুতিতে অক্ষ হতে আর লম্ব দূরত্বে থেকে ঘুরতে থাকে? আচ্ছা, এফ ইকুয়াল হচ্ছে m v square by r, ঠিক আছে। এফ ইকুয়াল হচ্ছে m omega square r, m omega square r, তাহলে এই 2 নম্বর অপশনটা হবে না। তাহলে 31-এর অ্যান্সার হচ্ছে খ।
নিউটন বল একটি বস্তুর উপর 1 সেকেন্ড ব্যাপী ক্রিয়া করলে ভরবেগের পরিবর্তন কত? আচ্ছা, এফ ইকুয়াল আমরা জানি কি, এফ ইকুয়াল আমরা জানি হচ্ছে m v minus u divided by হচ্ছে টি। তাহলে ভরবেগের পরিবর্তন হচ্ছে এফ টি, এফ এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 4 আর সেকেন্ড হচ্ছে 1, তাহলে 4 kg per metre per second. নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ হচ্ছে, ক্রিয়া যদি এই বরাবর হয় প্রতিক্রিয়া বলটা হচ্ছে এই বরাবর, অর্থাৎ 180 ডিগ্রি। এম ভর ও আর ব্যাসার্ধের বৃত্তাকার চাকতির যে কোনো ব্যাসের সাপেক্ষে জড়তার ভ্রামক হচ্ছে 1/4 m r square.